আসসালামু আলাইকুম। এখন বাংলাদেশের প্রতিটি অঞ্চলে চলছে বিজয়ের উল্লাস। মানুষ এক জালিম থেকে মুক্তি পেয়েছে। যাই হোক, এই জালিমের ডান হাত বাম হাত এখনও পর্যন্ত বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। সেক্ষেত্রে এই ডান হাত বাম হাতগুলোকে পাকড়াও করতে হবে, এরা যাতে দেশ থেকে পালাতে না পারে। সেক্ষেত্রে আপনারা সবাই সোচ্চার হন। এখনও পর্যন্ত অনেক বড় বড় নেতা রয়েছে, ইতিমধ্যেই অনেক বড় বড় নেতা পালিয়ে গিয়েছে। সেক্ষেত্রে আরও অনেক বড় বড় নেতা রয়েছে। সেক্ষেত্রে এখনও পর্যন্ত যারা রয়েছে তাদের কেউ যেন পালাতে না পারে, সেই দিকে আপনারা লক্ষ্য দিন। আওয়ামী লীগের প্রত্যেকটা ব্যক্তিরই বিচার করতে হবে। এমন কোনো পদ নেই যেখানে দুর্নীতি হয়নি। দুর্নীতির সাথে জড়িত ছিল এমন কোনো ব্যক্তি যাতে দেশ থেকে পালাতে না পারে। আপনারা জানেন ইতিমধ্যেই শেখ হাসিনা পালিয়ে গিয়েছে। সে এর আগে কিন্তু বলেছে যে শেখ মুজিবুরের মেয়ে আমি, আমি পালানোর লোক নয়। যাই হোক, কুকুরের মতো পালিয়ে গিয়েছে। আপনারা জানলে খুশি হবেন যে তারা কোনো দেশই গ্রহণ করতে চাচ্ছে না। যাই হোক, আমরা নতুনভাবে স্বাধীনতা পেয়েছি, তবে এখনও আমাদেরকে থেমে থাকলে চলবে না। এখন তো শেখ হাসিনার পতন হয়েছে, এর থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখন যারা আসবে যাতে সঠিক লোক আসে সেই দিকে আমাদেরকে লক্ষ্য করতে হবে। না হয় কিন্তু আবারও আমরা জালিমের নির্যাতনের সম্মুখীন হব, আবারও আমাদেরকে আন্দোলন করতে হবে। এরকম যাতে না হয় সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। ইতিমধ্যেই আমাদের অনেক মানুষ শহীদ হয়েছে, অনেক মানুষ মৃত্যুবরণ করেছে, এই জালিম সরকার হত্যা করেছে। যাই হোক, আমরা এখন স্বাধীনভাবে কথা বলতে পারছি। এখন থেকে প্রত্যেকটা সেক্টর থেকেই স্বাধীনতার আওয়াজ পাবেন। যাই হোক, প্রথমে ধন্যবাদ দিতে হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যাদের মাধ্যমে, যাদের নেতৃত্বে আমরা অসম্ভবকে সম্ভব স্থানে নিতে পেরেছি। আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। অবশ্যই ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।